হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে jeera biscuit তৈরি করে দেখাবো। আর তোমরা তো জানোই জিরে বিস্কুটের কত সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও খুব স্বাদ হয়। আর এই বিস্কুট তো সকাল সন্ধ্যে প্রত্যেকের ঘরেই চায়ের সঙ্গে খেতে লাগে। এবার তোমরা যদি তৈরি করে বয়মে ভরে রেখে দাও, চট করে খেতে পারো এবং কেউ আসলে তাকে পরিবেশন করতে পারো। এবার এই বিস্কুট তৈরি করা কিন্তু খুবই সহজ। এবার দেখে নাও আমি কেমন করে তৈরি করি। ফার্স্টে আমি একটা গামলা নিয়ে নিয়েছি। গামলার মধ্যে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম আর এক কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। তোমরা চাইলে পুরোটাই ময়দা দিয়ে তৈরি করতে পারো। এরপর আমি চিনি দিয়ে দেবো। চিনিটাকে মিক্সিং বলে গুঁড়ো করে নিয়েছি। তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিচ্ছি। তোমরা যদি মিষ্টি বেশি খাও আরও এক চামচ বাড়িয়ে দিতে পারো। আমি যেহেতু jeera biscuit করবো তাই মিষ্টিটা খুব বেশি দিলাম না। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম বেকিং সোডা। এরপর দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। এরপর দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম নুন। এরপর দিয়ে দেবো আমি জোয়ান। জোয়ানটাকে আমি শুকনো খোলায় ভেজে আধ ভাঙা করে ভেঙে নিয়ে এসেছি। এবার হাফ টেবিল চামচ পরিমাণে জোয়ান দিয়ে দিলাম। এরপর আমি এই বিস্কুটের মেন উপাদান জিরে, জিরেটাকেও আমি শুকনো খোলায় ভেজে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়ে এসেছি। এক টেবিল চামচ পরিমাণে আমি জিরে দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো আমার নেওয়া হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেব বাটার। দু কাপ আটা ময়দার সঙ্গে আমি একশো গ্রাম পুরো প্যাকেট বাটার দিয়ে দিচ্ছি। বাটারটাকে আমি মিক্সিং বলে একটু পেস্ট করে নেব। তোমরা চাইলে বাটার পরিবর্তে ঘি বা ডালডাও দিতে পারো। সেটা পরিমাপ করবে কিভাবে, যদি দু কাপ আটা ময়দা নাও তাহলে হাফ কাপ পরিমাণে বাট ঘি বা ডালডা নিতে পারো। এখানে বাটারটা আমার ফোমি ভাব করে নিয়ে এসেছি পেস্ট করে। এভাবে ফোমি ভাব করে যদি বাটারটা দেওয়া হয় তাহলে বিস্কুটটা ভালো ফোলে এবং ভালো তৈরি হয়। এবার এই বাটারটাকে আমি শুকনো উপকরণের সঙ্গে নিয়ে নিচ্ছি। এবার নেওয়া হয়ে গেছে। এবার বাটারটাকে আমি ভালো করে মেখে নেব। খুব বেশি জোরে চাপবো না, হালকা করে মাখতে থাকবো। এবার আমার মেখে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ কেমন সুন্দর মাখা হয়েছে। কিন্তু এটাকে আমি একটা শক্ত ডো তৈরি করব, তার জন্য সামান্য একটু জল দিতে লাগবে। ফার্স্টে আমি তিন চামচ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। যদি লাগে পরে আবার একটু দেবো। তোমরা চাইলে জলের পরিবর্তে দুধ দিয়েও তৈরি করতে পারো, তাতে বিস্কুটের স্বাদটা খুব ভালো হবে। আরও এক টেবিল চামচ পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। এবার এই জলটা দিয়ে মাখতে থাকবো। ফার্স্টে আমার একটু শুকনো মনে হবে, কিন্তু মাখতে মাখতে পুরো সেট হয়ে যাবে। এবার পুরো আমার মাখা হয়ে গেছে। ঠিক এরকমই শক্ত করে মাখতে হবে, গাটা এরকম ফাটা ফাটা থাকবে। এভাবে মাখার পর আমি দশ মিনিট ফ্রিজে রেখে দেবো। দশ মিনিট ফ্রিজে রাখার পর নিয়ে এসেছি। এবার আমার ময়দাটা ভালো সেট হয়ে গেছে। আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব।
একটা ভাগ আমি পরে করছি, আরেকটা ভাগ দিয়ে এবার বিস্কুটটা আমি বানিয়ে নেব। ফার্স্ট আমি একটা খবর কাগজের উপরে চাকি নিয়ে নিয়েছি, তারপরে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি। প্লাস্টিকের উপরে ডোটা দিয়ে আবার উপর দিয়ে প্লাস্টিকটা দিয়ে দেবো, দিয়ে বেলেনি দিয়ে বেলে নেব। এভাবে বেলার সময় একটু ফাটা ফাটা হবে, কিন্তু পরে আমি ছুরি দিয়ে সেপ করে বিস্কুট কেটে নেব, তখন বাদ হয়ে যাবে। সে বাদ দেওয়া অংশটাকে পরে আমি বেলে বিস্কুট তৈরি করে নেব। খুব বেশি পাতলা করব না, খুব বেশি মোটা করব না, আমি মিডিয়ামভাবে বেলে নিয়েছি। এবার ছুরি দিয়ে পাশগুলো কেটে সমান করে নিচ্ছি। এবার পাশগুলো তুলে আমি পরে আবার বিস্কুট বানিয়ে নেব। এবার লম্বা লম্বা করে আমি তিন ভাগে ভাগ করব। তারপর আমি মাঝখান দিয়ে আরেকটা ভাগ করে কেটে নেব। এতে বিস্কুটগুলো সাইজগুলো ঠিক এরকম হলো, বড় বড়, কিন্তু তোমরা চাইলে এর থেকে ছোটো করতে পারো, আবার গোল শেপও কেটে নিতে পারো, যার যেমন ইচ্ছে সে সেইভাবে বানাতে পারো। এবার যেই থালাটার মধ্যে আমি বিস্কুটটা বেক করবো সেই থালাটার মধ্যে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, তারপরে বিস্কুটগুলো বসিয়ে দিচ্ছি। একটু ফাঁক ফাঁক করে বসাবো, কারণ বেক করার সময় বিস্কুটগুলো ফুলে যাবে। এবার আমি ওভেনে চলে যাচ্ছি। ওভেনে একটা গামলা বসিয়ে দিচ্ছি, তারপরে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর হাইটে আমি গামলাটাকে গরম করে নিয়েছি দশ মিনিট। এরপর থালাটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে গ্যাসটাকে আমি মিডিয়ামে দিয়ে দেবো। মিডিয়ামে দিয়ে আমি পঁচিশ মিনিট বেক করব। পঁচিশ মিনিট পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। উপর দিয়ে আমি আরেকটু জিরে দিয়ে দিয়েছিলাম। এবার আমি আবার উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আবার কুড়ি মিনিট বেক করে নেব। এতে দুই পিঠটাই একটু এরকম হালকা লাল হবে, তাহলেই হয়ে যাবে। এবার আবার আমার কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি বিস্কুটটা কেমন সুন্দর তৈরি হয়েছে। দুটো পিঠই একদম পারফেক্ট হয়ে গেছে। বিস্কুটটা প্রথমে একটু নরম ভাব আছে, কিন্তু ঠান্ডা হলে পুরো শক্ত হয়ে যাবে। কীরকম শক্ত হয়েছে, ভেতরটা কেমন খাস্তা হয়েছে আমি ভেঙে তোমাদের দেখিয়ে দেবো। এবার আমি আরেকটা থালাতেও আরেকবার অপর ডোটাকেও বিস্কুট তৈরি করে আমি বসিয়ে দেবো। এখানে বিস্কুটটা দেখ ডিশে কেমন সুন্দর লাগছে। এবার বসিয়ে দেওয়া হয়ে গেছে। আরেকবার আমি পঁচিশ মিনিট বেক করে তারপরে আবার উল্টে দিয়ে কুড়ি মিনিট বেক করে নিয়ে এসেছি। এখানে বিস্কুটগুলো সবই আমার তৈরি করা হয়ে গেছে। কেমন সুন্দর লাগছে দেখো। এই বিস্কুটের স্বাদটা সত্যি খুব ভালো আর ফ্লেভারটাও খুব ভালো, কেমন সুন্দর তৈরি হয়েছে। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি দুটো পিঠই, সমস্ত বিস্কুটগুলোই এরকম পারফেক্ট তৈরি হয়েছে।
দুটো পিঠই দেখতে কত সুন্দর লাগছে, আর এর ফ্লেভারটাও খুব ভালো হচ্ছে এখন বোঝা যাচ্ছে। তোমরা তৈরি করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে, যেমন স্বাদ তেমন ফ্লেভার। আর কতটা শক্ত হয়েছে আর কেমন খাস্তা হয়েছে দেখে নিলে।